হ্যালো বন্ধুরা, আজ শসা চিংড়ি করছি। প্রথমে শসাটা কেটে নিব। চিংড়ি মাছ, মশলা, কাঁচামরিচ একসঙ্গে কষাতে হবে। ভাজা ভাজা হতে হবে। আমি আগে শসাটা কেটে রেখেছিলাম, শসাটা দিয়ে দিলাম। শসাটা আমি অনেকক্ষণ ধরে কষিয়েছি, হাফ গ্লাস পানি দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। আমি একটা টমেটো দিয়ে দিলাম স্বাদের জন্য। আমার ভিডিও ভালো লাগলে আমাকে লাইক কমেন্ট করবেন। স্বাদের জন্য একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমার শসা চিংড়ি হয়ে গেছে। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।